হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটি বাংলা ক্লাস, বাংলা ব্যাকরণের ক্লাস তোমাদের সামনে রেখেছি। দেখো, বাক্য, তোমাদের যে অধ্যায়টা আছে বাংলা ব্যাকরণ, সেই বাংলা ব্যাকরণ থেকে এক নজরে বাক্য, বাক্য থেকে এক নজরে কী কী আমরা পড়ব সেগুলোকে একবার দেখে নিই, কারণ এগুলো কিন্তু আমাদের শর্ট প্রশ্নের জন্য এমনকি এমসিকিউর জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা এক পয়েন্ট তোমরা ভালো করে দেখবে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি। 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাংলা ব্যাকরণের ক্লাস, অধ্যায় বাক্য। দেখো, তিনটি শর্ত পূরণ না করলে বাক্য অর্থগতভাবে ঠিক হয় না: আসক্তি, যোগ্যতা, আকাঙ্ক্ষা। এগুলো কিন্তু প্রত্যেকটা এমসিকিউ হিসেবে, এমনকি তোমাদের এসিকিউ যে প্রশ্নগুলো আছে সেই জন্য কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। সো প্রত্যেকটা পয়েন্ট ভালো করে লক্ষ্য করবে। দেখো, বাক্যের যার সম্পর্কে কিছু বলা হয় সে হলো বাক্যের উদ্দেশ্য, উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় তা হলো বাক্যের বিধেয়। উদ্দেশ্যের সঙ্গে যা কিছু যুক্ত হয়ে উদ্দেশ্যকে প্রসারিত করে তাকে উদ্দেশ্য প্রসারক বলে। পরের পয়েন্টটা দেখো, বিধেয়ের সঙ্গে যা কিছু যুক্ত হয়ে বিধেয়কে প্রসারিত করে তাকে বিধেয়ের প্রসারক বলে। আচ্ছা, এবার দেখো পরের পয়েন্ট, বিশেষ্যের সঙ্গে জোট বাঁধা পদগুলিকে নিয়ে বিশেষ্য খণ্ড তৈরি হয়। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু বারবার বলছি এমসিকিউ এবং এসিকিউর জন্য ইম্পর্টেন্ট। যেসব পদগুলি জোট বেঁধে বিশেষ্যের সঙ্গে বসে তাদেরকে একসঙ্গে বিশেষ্য খণ্ড বলা হয়। যেসব পদগুলি জোট বেঁধে ক্রিয়ার সঙ্গে বসে তাদেরকে একসঙ্গে ক্রিয়াখণ্ড বলে। আচ্ছা, যেসব পদগুলি একসঙ্গে জোট বেঁধে ক্রিয়া বিশেষণের কাজ করে তাদেরকে ক্রিয়া বিশেষণ খণ্ড বলা হয়। যে বাক্যে একটি সমাপিকা ক্রিয়া থাকে সেই বাক্যকে বলা হয় সরল বাক্য। ওকে, পরের পয়েন্টে দেখো। আচ্ছা, পরের পয়েন্ট দেখো, যে বাক্যে একটি প্রধান খণ্ডবাক্য ও তার আশ্রিত এক বা একাধিক অপ্রধান খণ্ডবাক্য থাকে তাকে জটিল বাক্য বলে। সংজ্ঞাগুলোকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। দুই বা দুইয়ের বেশি স্বাধীন বাক্য যদি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়ে একটি বাক্য গঠন করে তাকে যৌগিক বাক্য বলে। পরের পয়েন্ট দেখো, যে বাক্যে কোনো ভাব বা ঘটনা সম্পর্কে সাধারণ বিবৃতি থাকে তাকে নির্দেশক বাক্য বলে। আচ্ছা, পরের পয়েন্ট দেখো, যে বাক্যে হ্যাঁবাচক অর্থ প্রকাশ পায় তাকে অস্তর্থক বাক্য বলে। নেক্সট পয়েন্ট, যে বাক্যে নাবাচক অর্থ প্রকাশ পায় তাকে নঞর্থক বাক্য বলে। নেক্সট পয়েন্ট, যে বাক্যের মাধ্যমে কোনো প্রশ্ন বোঝানো হয় তাকে প্রশ্নবোধক, প্রশ্নসূচক বাক্য বলে। নেক্সট পয়েন্ট, যে বাক্যের মাধ্যমে আদেশ, উপদেশ বা অনুরোধ বোঝায় তাকে অনুজ্ঞাসূচক বাক্য বলে। নেক্সট পয়েন্ট, যে বাক্যের মাধ্যমে কোনো প্রার্থনা প্রকাশ পায় তাকে প্রার্থনা সূচক বাক্য বলে। নেক্সট পয়েন্ট, যে বাক্যের মাধ্যমে বক্তার সন্দেহ প্রকাশ পায় তাকে সন্দেহবাচক বাক্য বলে। নেক্সট পয়েন্ট, যে বাক্যে কোনো আবেগ প্রকাশ পায় তাকে আবেগসূচক বাক্য বলে। এবং লাস্ট পয়েন্ট দেখো, যে বাক্যে কোনো শর্তের যে বাক্য বাক্যে কোনো শর্তের উপরে নির্ভরতা বোঝায় তাকে শর্ত সাপেক্ষ বাক্য বলে। ঠিক আছে, তো স্টুডেন্টস, এই হলো বাক্য অধ্যায় ক্লাস 10 2026 মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বাক্য যে চ্যাপ্টারটা আছে বাংলা ব্যাকরণে, তার থেকে এক নজরে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরলাম, যেগুলো কিন্তু এমসিকিউ এবং এসএকিউর জন্য তোমাদের টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মাঝে বেশি করে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।